আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক তিন নিয়ে আলোচনা করছিলাম। আজকের এই পর্বে একুশ থেকে চব্বিশ নম্বর পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সেগুলোর সমাধান করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। একুশ নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, বলা হয়েছে যে লিলি একটি কাজ দশ ঘন্টায় করতে পারেন, মিলি একা ওই কাজটি আট ঘন্টায় করতে পারেন। লিলি আর মিলি একত্রে ওই কাজটি কত ঘন্টায় করতে পারবেন? লিলি আর মিলি দুইজন, একজন হচ্ছে দশ ঘন্টায় একটা কাজ করতে পারে আর সেই একই কাজ মিলি আট ঘন্টায় করতে পারে। এখন ওই দুইজনকে যদি একসাথে নিযুক্ত করা হয় তাহলে ওই কাজটা শেষ হতে কত সময় লাগবে, সেই সেটা হচ্ছে প্রশ্ন। তো এই ধরনের অঙ্ক সমাধান করতে গেলে আমাদের প্রথমে প্রত্যেকের একক সময়ের হিসাবটা বের করে নিতে হয়। লিলি হচ্ছে দশ ঘন্টায় কাজটা করতে পারে, তাহলে আমরা লিখতে পারি যে লিলি দশ ঘন্টায় করে এক অংশ কাজ। কাজটি তার মানে সম্পূর্ণ কাজ, অর্থাৎ সম্পূর্ণ মানেই হচ্ছে এক অংশ, অংশের হিসাবে। তো লিলি দশ ঘন্টায় করে, দশ ঘন্টায় করে হচ্ছে এক অংশ। তাহলে একক সময় অর্থাৎ এক ঘন্টার হিসাব বের করব। লিলি এক ঘন্টায় করে এক বাই দশ অংশ। এভাবে করে আমরা মিলির হিসাবটাও বের করব। মিলি হচ্ছে আট ঘন্টায় ওই কাজটা করতে পারে, তো মিলি আট ঘন্টায় করে ওই একই কাজ অর্থাৎ এক অংশ কাজ আট ঘন্টায় করে এক অংশ। সম্পূর্ণ মানে যে এক অংশ, এটা অনেক সময় অনেকে অঙ্কের ভেতরে ধরে নাও যে মনে করি সম্পূর্ণ অংশ সমান সমান এক অংশ, এটা ধরে নেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না। কারণ যে কোনো জিনিসের সম্পূর্ণ মানেই হচ্ছে সম্পূর্ণ এক, একটা পূর্ণ না, অংশের হিসাবে এক মানেই হচ্ছে সম্পূর্ণ, সেটা ধরে নেওয়ার মতো আর কিছু না। তাহলে মিলির বেলাতে এক ঘন্টার হিসাব, মিলি এক ঘন্টায় করে এক বাই আট অংশ কাজ। এখন দুইজনকে যদি একসাথে নিযুক্ত করা হয়, লিলি এক ঘন্টায় করবে এতটুকু আর মিলি এক ঘন্টায় এতটুকু কাজ করবে, অর্থাৎ দুইজনে এক ঘন্টায় এই অংশ আর এই অংশ মিলে যে অংশটুকু হয় ততখানি কাজ সম্পন্ন করতে পারবে। তো আমরা লিখতে পারি দুজনে একত্রে এক ঘন্টায় করে, দুজনে একত্রে এক ঘন্টায় করে।
এক ঘন্টার দুইজনের যে অংশের হিসাবগুলো আছে সেগুলো যোগ হয়ে যাবে। একের দশ আর হচ্ছে একের আট, এই দুইটা অংশ যোগ। ভগ্নাংশের যোগ লসাগু নিয়ে যোগ করতে হবে। দশ আর আট লসাগু চল্লিশ হবে। যদি একটু করে দেখাতে চাই, দুই দিয়ে ভাগ যায় দুইটাকেই, পাঁচ দুগুণা দশ, চার দুগুণা আট, চার পাঁচে বিশ, বিশ দুগুণা চল্লিশ। দশ দিয়ে চল্লিশকে ভাগ করলে চার, চারের সাথে উপরের এক গুণ, চার অক্ষে চার, আর আট দিয়ে চল্লিশকে ভাগ করলে পাঁচ হয়, পাঁচ আটে চল্লিশ, আর ভাগফলের সাথে উপরের লব এক গুণ, পাঁচ অক্ষে পাঁচ, তাহলে চার আর পাঁচ নয় বাই চল্লিশ অংশ। এই অংশটুকু হচ্ছে তারা একত্রে এক ঘন্টায় করে। আমাদের নির্ণয় করতে হবে যে তারা কাজটি অর্থাৎ সম্পূর্ণ কাজ অর্থাৎ এক অংশ কাজ কত সময় করে। তো কত সময়, সময় বের করতে হবে। আমরা এই অংশটাকে বাম দিকে আর সময় এক ঘন্টা এটাকে ডান পাশে রেখে বাক্যটা আবার সাজিয়ে নেব। তারা একত্রে এত অংশ কাজ করে হচ্ছে এক ঘন্টায়, তো সুতরাং এক অংশ অর্থাৎ সম্পূর্ণ অংশ করে কত সময়। বন্ধুরা, ওপরে একটু পরিষ্কার করে নিয়েছি আমি যে এই অংশটা বের করেছিলাম নয় বাই চল্লিশ, এটা হচ্ছে তারা একত্রে এক ঘন্টায় করে। তো আমরা এই বাক্যটা উল্টো করে লিখব যে তারা অর্থাৎ লিলি আর মিলি, তারা এই নয় বাই চল্লিশ অংশ কাজ করে এক ঘন্টায়, এত অংশ কাজ করে এক ঘন্টায়, এক ঘন্টায়। বের করতে হবে সম্পূর্ণ কাজের হিসাব, অর্থাৎ এক অংশ, ব্র্যাকেটে এখানে সম্পূর্ণ লিখে দিতে পারো, সম্পূর্ণ অংশ কাজ করে। একের হিসাব বের করতে গেলে নয় বাই চল্লিশ এই একের সাথে ভাগ হয়ে যাবে। তো ভাগ হলে গুণ চিহ্ন দিয়ে সেটাকে উল্টিয়ে দিতে পারি, উল্টে গেলে চল্লিশ ওপরে যাবে আর নয় হচ্ছে নিচে। তো চল্লিশ ওপরে তো এক আছে, চল্লিশ আর এক গুণ করে চল্লিশ, আর নিচে হচ্ছে নয়। এটাকে ভাগ করে কেটে ছোট করার উপায় নাই, চল্লিশ আর নয় দুইটাকেই ভাগ যায় এমন কোনো সংখ্যা নাই। তো আমরা এটা ভাগ করে একটু মিশ্র ভগ্নাংশে নিয়ে আসার চেষ্টা করি। নয় চল্লিশের মধ্যে চার বার যায়, চার নং ছত্রিশ, বিয়োগ করলে হয় চার। তাহলে চার সমস্ত এই যে ভাগশেষ চার সেটা ওপরে আর ভাজকটাকে নিচে দিয়ে আমরা মিশ্র ভগ্নাংশ গঠন করতে পারি। চার সমস্ত চার বাই নয় এত ঘন্টায়। তার মানে লিলি আর মিলি একত্রে এই চার সমস্ত চার বাই নয় এত ঘন্টায় ওই কাজটা করতে পারে। এটাই হচ্ছে একুশ নম্বর প্রশ্নটার আনসার। শিক্ষার্থী বন্ধুরা, এরপর বাইশ নম্বর প্রশ্নটা, প্রশ্নে বলা হয়েছে যে দুটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা যথাক্রমে বিশ মিনিটে ও তিরিশ মিনিটে পানি পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসাথে খুলে দেওয়া হলো। নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পানি পূর্ণ হবে? দুইটা নল বিশ মিনিট আর তিরিশ মিনিটে, এক একটা নল, প্রথম নল হচ্ছে বিশ মিনিটে আর দ্বিতীয় নলটা তিরিশ মিনিটে ওই চৌবাচ্চাটা পূর্ণ করতে পারে। এখন চৌবাচ্চাটা খালি থাকা অবস্থায় দুইটা নলই খুলে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে প্রথম নলটা কখন বন্ধ করলে চৌবাচ্চাটা আঠারো মিনিটে পানি পূর্ণ হবে। তো প্রথম নল বন্ধ করার কথা বলা হয়েছে, তার মানে দ্বিতীয় নলটা আঠারো মিনিট পর্যন্ত চলবে এবং চৌবাচ্চাটা পূর্ণ হয়ে যাবে। তো এর মাঝে প্রথম নলটা কোনো এক সময় বন্ধ করতে বলা হয়েছে। কখন বন্ধ করলে এই ঘটনাটা ঘটবে, আঠারো মিনিটে সম্পূর্ণ চৌবাচ্চাটা পূর্ণ হয়ে যাবে, সেটা নির্ণয় করতে বলেছে। তো দ্বিতীয় নল যেহেতু আঠারো মিনিট চলে, তো দ্বিতীয় নল দিয়ে আঠারো মিনিটে কতটুকু চলে সেটা আমরা বের করব প্রথমে। দ্বিতীয় নল দিয়ে আঠারো মিনিটে পূর্ণ হওয়ার পর যেটুকু অংশ অবশিষ্ট থাকে সেই অংশটুকু প্রথম নল দিয়ে পূর্ণ হতে কত সময় লাগে সেটা যদি বের করতে পারি, তাহলে ওই সময় পরে যদি প্রথম নলটা অফ করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়, তাহলেই তো বাকি কাজটা দ্বিতীয় নল শেষ করে ফেলবে, যে আঠারো মিনিটের কথা বলা হয়েছে সেই সময়ের মধ্যে। তো তার মানে আমরা প্রথমে বের করব হচ্ছে যে দ্বিতীয় নল আঠারো মিনিটে কতটুকু পূর্ণ করে। দ্বিতীয় নল দ্বারা প্রশ্নে দেয়া আছে দেখো যে দ্বিতীয় নল দ্বারা হচ্ছে তিরিশ মিনিটে চৌবাচ্চাটা পূর্ণ করা যায়। পূর্ণ করা যায় তার মানে হচ্ছে এক অংশ পূর্ণ করা যায়। এটা হচ্ছে বাইশ নম্বর প্রশ্ন। দ্বিতীয় নল দ্বারা দ্বিতীয় নল দ্বারা একটু লাইনটাকে ভেঙে লিখলাম। দ্বিতীয় নল দ্বারা হচ্ছে তিরিশ মিনিটে পূর্ণ হয়, তিরিশ মিনিটে পূর্ণ হয় চৌবাচ্চাটা, অর্থাৎ এক অংশ চৌবাচ্চা পূর্ণ হয় এক অংশ। আমরা আঠারো মিনিটের হিসাব বের করব, তাহলে আগে একের হিসাব বের করে নিতে হবে। এক মিনিটে পূর্ণ হয় এক বাই তিরিশ অংশ, আর তারপর আঠারো মিনিটে পূর্ণ হয় আঠারো ওপরে গুণ হয়ে যাবে একের সাথে, নিচে হচ্ছে তিরিশ। আঠারো আর তিরিশ ছয় দিয়ে কেটে ছোট করতে পারি, তিন ছয় আঠারো, পাঁচ ছয় তিরিশ, তার মানে উপরে হচ্ছে তিন অক্ষে তিন আর নিচে পাঁচ, তিন বাই পাঁচ অংশ। এই অংশটুকু দ্বিতীয় নল দ্বারা আঠারো মিনিটে পূর্ণ হয়। আর যেটুকু বাকি থাকে সেটা প্রথম নল দিয়ে তাহলে পূর্ণ করতে হবে। এখন প্রথম নলটা বাকি যে অংশটুকু সেটুকু পূর্ণ করতে কত সময় লাগে সেই সময়টা আমরা বের করব এবং তার তাহলে লিখতে পারবো যে এই সময় পর যদি প্রথম নলটা বন্ধ করা হয় তাহলে এই আঠারো মিনিটে চৌবাচ্চাটা পূর্ণ হয়ে যায়। তো এই অংশ দ্বিতীয় নল দিয়ে পূর্ণ হলে বাকি অংশটুকু কতটুকু থাকে? বাকি অংশ চৌবাচ্চা মানে হলো সম্পূর্ণ চৌবাচ্চার এক অংশ, এক অংশ থেকে এই অংশ আঠারো মিনিটে দ্বিতীয় নল দিয়ে পূর্ণ হয়ে যায়, তাহলে বাকি থাকে বা বাকি অংশ এক থেকে বিয়োগ করব এই তিন বাই পাঁচ অংশ। বিয়োগ করতে গেলে লসাগু নিতে হবে, লসাগু পাঁচ, একের নিচে কিছু নাই, তার মানে একটা এক ধরে নিতে পারি, এক আর পাঁচ, এক দিয়ে পাঁচকে ভাগ করলে পাঁচই হয়, তার সাথে উপরের এটা লব এক গুণ করলে পাঁচ অক্ষে পাঁচ, বিয়োগ পাঁচ পাঁচ ভাগ করে এক, তার সাথে উপরের তিন গুণ করে তিন অক্ষে তিন, তার মানে পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই বাই পাঁচ অংশ। এই অংশটা হচ্ছে বাকি আছে। এই বাকি দুই ভাগ দুই বাই পাঁচ বা পাঁচ ভাগের দুই অংশ, এই অংশটুকু প্রথম নল দ্বারা কত সময় পূর্ণ হয় সেটা আমরা এখন বের করব। বন্ধুরা, বাকি আছে হলো দুই বাই পাঁচ এই অংশটুকু। তো এখন প্রথম নলের যে হিসাব প্রশ্নে দেওয়া আছে, প্রথম নল দ্বারা প্রথম নল দ্বারা আমরা সময় বের করতে চাই, তো সময়টাকে ডান পাশে রাখতে হবে। প্রশ্নে বলা আছে যে প্রথম নল দ্বারা হচ্ছে তিরিশ মিনিটে চৌবাচ্চাটা পূর্ণ হয়, অর্থাৎ পূর্ণ হয় মানে হচ্ছে এক অংশ, এক অংশ পূর্ণ হয় তিরিশ মিনিটে। সময় বের করব বিধায় সময়টাকে ডান পাশে রাখছি। এক অংশ পূর্ণ হয় তিরিশ মিনিটে। এখান থেকে এই যে অবশিষ্ট যে অংশটুকু আছে দুই বাই পাঁচ, সুতরাং দুই বাই পাঁচ অংশ পূর্ণ হয়। এক থেকে অন্য হিসাব বের করতে গেলে গুণ হয় সেটা তিরিশের সাথে এই দুই বাই পাঁচ গুণ হয়ে যাবে, গুণ করলে পাঁচের সাথে তিরিশ কাটবে, পাঁচ ছয় তিরিশ, ছয় দুগুণা বারো।
তার মানে এই অংশটুকু প্রথম নল দিয়ে বারো মিনিটে পূর্ণ হবে, আর যেটুকু মানে একই সাথে চলতে চলতে প্রথম নলটা বারো মিনিটে এই অংশটুকু পূর্ণ করবে, আর যেটা বাকি থাকে সেটা আঠারো মিনিট পর্যন্ত, আঠারো মিনিটের মধ্যে দ্বিতীয় নলটা পূর্ণ করে ফেলবে, অর্থাৎ সম্পূর্ণ চৌবাচ্চাটা তাতে করে পূর্ণ হয়ে যাবে। তো আমরা শেষে কথা লিখব যে প্রথম নলটা তাহলে বারো মিনিট পর বন্ধ করতে হবে, অর্থাৎ প্রশ্ন যেভাবে আছে সেভাবে করে শেষে একটা কথা লিখে দিতে হবে, অর্থাৎ প্রথম নলটি বারো মিনিট পর বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। তাহলে এই বারো মিনিট এটাই হচ্ছে আমাদের যে সময়টা বের করতে বলেছে সেই উত্তর। এরপরে তেইশ আর চব্বিশ নম্বরে যে দুইটা প্রশ্ন দেওয়া আছে সেগুলো একটুখানি ভিন্ন ধাঁচের। তেইশ নম্বরে বলা হয়েছে যে একশো মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, ওই ট্রেনটি তিরিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? একটা ট্রেনের কথা বলা হয়েছে যে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে একশো মিটার আর ট্রেনটা গতিবেগ ঘন্টায় হচ্ছে আটচল্লিশ কিলোমিটার। ট্রেনটা তিরিশ সেকেন্ডে একটা সেতু অতিক্রম করে। সেতু অতিক্রম যদি করতে চাই, মনে করো যে এটা হচ্ছে একটা সেতু, এতটুকু যদি একটা সেতু হয়, একটা ট্রেন এই সেতুকে যদি অতিক্রম করতে চায়, মনে করো যে এটা হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য, তাহলে এই ট্রেনটার মাথা যখন সেতুতে উঠবে, কেবল সেতু সেতুটাকে টাচ করবে, তখনই হচ্ছে সেতু অতিক্রম করা শেষ হবে। তাহলে এই ট্রেনটাকে সেতুর দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। ট্রেনটা যখন এইখানে আসবে এই অবস্থানে, অর্থাৎ ট্রেনের যে পেছনের অংশ লেজ, সেটা যখন এই সেতুর অপর প্রান্ত মানে স্পর্শ করবে শেষ মুহূর্তে, তখন হচ্ছে এই অতিক্রম করাটা শেষ হবে। তার মানে এই সেতুর দৈর্ঘ্য এটাকে তো অতিক্রম করতেই হবে, পাশাপাশি ট্রেনের যে নিজস্ব দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যটা অতিক্রম করতে হবে। সেতু অতিক্রম করতে গেলে ট্রেনের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য এই দুইটা দৈর্ঘ্যই অতিক্রম করতে হবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো এখানে ট্রেনের দৈর্ঘ্য দেয়া আছে, আমাদেরকে সেতুর দৈর্ঘ্য বের করতে বলেছে। যেহেতু বলেছে যে তেইশ সেকেন্ডে সেতু অতিক্রম করে, তার মানে এই সেতু অতিক্রম করার যে দৈর্ঘ্যটা আমরা তিরিশ সেকেন্ডে যদি সেটা বের করি, তাহলে ওই ওই দৈর্ঘ্যের মধ্যে সেতু এবং ট্রেন দুইটার দৈর্ঘ্যই অন্তর্ভুক্ত থাকবে। সেখান থেকে যদি আমরা ট্রেনের দৈর্ঘ্যটা বাদ দিই তাহলে সেতুর দৈর্ঘ্য পাওয়া যাবে। তা আমাদের এখন প্রথম কাজ হচ্ছে যে ট্রেনটা তিরিশ সেকেন্ডে কতটুকু দৈর্ঘ্য অতিক্রম করে। ট্রেনের গতিবেগ দেওয়া আছে আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, সেইখানে আমরা তিরিশ সেকেন্ডের হিসাব করব। ঘন্টা অনেক বড় একটা সময়, সে মানে তার তুলনায় তিরিশ সেকেন্ড খুবই সামান্য একটা সময়। তো এই সামান্য সময় সামান্য দূরত্বই অতিক্রম করবে, এই কারণে দূরত্ব এবং সময় দুটোকেই আমরা ছোট এককে পরিণত করে নিচ্ছি। ট্রেনের যে গতিবেগ দেওয়া আছে আটচল্লিশ কিলোমিটার, এটাকে আমরা প্রথমত মিটার বানিয়ে নিই, আটচল্লিশ কিলোমিটার। আমরা জানি যে এক কিলোমিটারে হচ্ছে এক হাজার মিটার, তাহলে কিলোমিটারকে যদি আমরা এক হাজার দিয়ে গুণ করে দেই তাহলে হয়ে যাবে মিটার। আটচল্লিশ আর এক হাজার গুণ করলে আটচল্লিশ হাজার মিটার। আবার সময় এক ঘন্টা, আটচল্লিশ কিলোমিটার হচ্ছে এক ঘন্টায় যায়, গতিবেগ এক ঘন্টার গতিবেগ দেওয়া আছে, তো এক ঘন্টা সময়, এই সময়টাকেও আমরা সেকেন্ডে পরিণত করে নিই। এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট, আবার প্রতি মিনিটে যেহেতু ষাট সেকেন্ড হয়, এটাকে যদি আবার ষাট দিয়ে গুণ করা হয় তাহলে সব মিলে এটা সেকেন্ড হয়ে যাবে। এক ঘন্টায় ছয় ছয় ছত্রিশ আর হচ্ছে দুইটা শূন্য, তিন হাজার ছয়শো সেকেন্ড। তার মানে আমরা এখন বলতে পারি যে ট্রেনটা তিন হাজার ছয়শো সেকেন্ডে অতিক্রম করে আটচল্লিশ হাজার মিটার। আমরা তিরিশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করব, দূরত্বটাকেই তাহলে ডান পাশে রাখতে হবে। ট্রেনটি ট্রেনটি তিন হাজার ছয়শো সেকেন্ডে যায়, সেকেন্ডে যায় আটচল্লিশ হাজার মিটার। তাহলে এখান থেকে এক সেকেন্ডের হিসাব, এক সেকেন্ডে ট্রেনটি এক সেকেন্ডে যায় আটচল্লিশ হাজারের সাথে ছত্রিশশো ভাগ, আমরা বের করব হচ্ছে তিরিশ সেকেন্ডের হিসাব, কারণ সেতু অতিক্রম করতে তিরিশ সেকেন্ড সময় লাগে। আটচল্লিশ হাজার তার সাথে তিরিশ গুণ, আর নিচে আছে তিন হাজার ছয়শো মিটার। নিচের থেকে দুইটা শূন্য উপরে দুইটা শূন্যের সাথে কেটে ছোট করে নিলাম। তিরিশ আর ছত্রিশ ছয় দিয়ে কেটে পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয়ের সাথে চারশো আশি যদি কাটি, ছয় ছয়ের মধ্যে একবার, আটচল্লিশের মধ্যে ছয় ছয় আটে আটচল্লিশ আটবার যায়, আর হচ্ছে একটা শূন্য আশি, তাহলে পাঁচ আর আশি গুণ করলে পাঁচ আটে চল্লিশ আর একটা শূন্য, চারশো মিটার। ট্রেনটা তিরিশ সেকেন্ডে যায় হচ্ছে চারশো মিটার, তার মানে সেতুর দৈর্ঘ্য আর ট্রেনের দৈর্ঘ্য দুইটা মিলিয়ে হয় হচ্ছে চারশো মিটার। ট্রেনের দৈর্ঘ্য দেয়া আছে একশো মিটার, সেটা এখান থেকে বিয়োগ করলে আমরা সেতুটার দৈর্ঘ্য পেয়ে যাব। বন্ধুরা, ট্রেনের দৈর্ঘ্য যে দেয়া আছে আমরা সেটা প্রথমে লিখে নিতে পারি। দেওয়া আছে দেওয়া আছে ট্রেনের দৈর্ঘ্য একশো মিটার, ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে একশো মিটার। তাহলে এই যে সেতুর দৈর্ঘ্য হবে চারশো থেকে একশো বিয়োগ, সুতরাং সেতুর দৈর্ঘ্য সেতুর দৈর্ঘ্য চারশো থেকে একশো বিয়োগ মিটার, চারশো থেকে একশো বিয়োগ করলে হচ্ছে তিনশো মিটার। তাহলে যে সেতুর দৈর্ঘ্য বের করতে বলা হয়েছিল সেটা হচ্ছে তিনশো মিটার। বন্ধুরা, চব্বিশ নম্বর প্রশ্নটাও ট্রেন আর সেতু সম্পর্কিত, প্রায় একই ধাঁচের অঙ্ক আগেরটার মতো। বলা হয়েছে একশো বিশ মিটার দীর্ঘ একটা ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটা সেতু অতিক্রম করবে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? এখানে সেতুর দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য দুইটাই দেওয়া আছে, দুঃখিত, ট্রেনের গতিবেগ দেওয়া আছে। তাহলে সেতুটা অতিক্রম করতে গেলে ট্রেনটার কতটুকু সময় লাগবে সেটা হচ্ছে এখন নির্ণয় করতে হবে। তো যেমনটা আগের অঙ্কে বলেছিলাম যে সেতু অতিক্রম করতে গেলে সেতুর দৈর্ঘ্য এবং তার সাথে ট্রেনের যে নিজস্ব দৈর্ঘ্য সেটাও অতিক্রম করতে হয়। তো একটু কথা লিখে নিয়েছি আমরা যে সেতু অতিক্রমের দৈর্ঘ্য বা দূরত্ব সমান সমান হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য যোগ সেতুর দৈর্ঘ্য। ট্রেনের দৈর্ঘ্য প্রশ্নে দেওয়া আছে হলো একশো বিশ মিটার দীর্ঘ ট্রেন, তিনশো তিরিশ মিটার হচ্ছে সেতুর দৈর্ঘ্য। একশো বিশ মিটার আর হলো তিনশো তিরিশ মিটার। এই দুইটা মিলে যে দৈর্ঘ্যটা হয় সেই দৈর্ঘ্য অতিক্রম করলে তাহলে সেতুটা অতিক্রম করা শেষ হবে আহ পঞ্চাশ চারশো পঞ্চাশ মিটার। চারশো পঞ্চাশ মিটার। ট্রেনটার গতিবেগ দেওয়া আছে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা, ঘন্টায় তিরিশ কিলোমিটার অর্থাৎ ত্রিশ হাজার মিটার। তো তিরিশ কিলোমিটারের জায়গাতে চারশো পঞ্চাশ মিটার খুবই সামান্য, এই দূরত্ব অতিক্রম করতে গেলে খুব সামান্য সময় লাগবে। এই কারণে আমরা ঘন্টাটাকে সেকেন্ড এবং তিরিশ কিলোমিটার যেটা দেওয়া আছে সেটাকে মিটার বানিয়ে নিচ্ছি। তিরিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার আমরা জানি যে এক কিলোমিটার মানে এক হাজার মিটার, তাহলে কিলোমিটারকে এক হাজার দিয়ে গুণ করে দিলে সেটা মিটারে পরিণত হবে, ত্রিশ হাজার মিটার। আবার এক ঘন্টার বেলায় এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট, আবার প্রতি মিনিটে ষাট সেকেন্ড হয়, তো ষাটকে যদি আরো একটা ষাট দিয়ে গুণ করি তাহলে সব মিলে হয়ে যাবে সেকেন্ড।
ছয় ছয় ছত্রিশ আর দুইটা শূন্য, তিন হাজার ছয়শো সেকেন্ড। তো ট্রেনটার গতিবেগ তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ তিরিশ হাজার মিটার প্রতি তিন হাজার ছয়শো সেকেন্ডে। আমাদের সময় বের করতে হবে। আমরা সময়টাকে ডান পাশে রেখে বাক্য সাজাবো যে তিরিশ হাজার মিটার যায় তিনশো তিন হাজার ছয়শো সেকেন্ডে, আর চারশো পঞ্চাশ মিটার অর্থাৎ সেতু এবং ট্রেনের দৈর্ঘ্য মিলিয়ে যেটা হয়েছিল সেই চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করতে কতটুকু সময় লাগবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। আমি ওপরে মুছে একটু জায়গা করে নিচ্ছি। এবারে লিখবো আমরা যে ট্রেনটি ট্রেনটি তিরিশ হাজার মিটার যায় তিন হাজার ছয়শো সেকেন্ডে, তাহলে ট্রেনটি এক মিটার যাবে কত সময়ে? এক মিটার যায় খুবই কম সময়, তিন হাজার ছয়শোকে তিরিশ হাজার দিয়ে ভাগ সেকেন্ডে। আমাদের বের করতে হবে চারশো পঞ্চাশ মিটার দূরত্বের হিসাব। তো চারশো আচ্ছা চারশো পঞ্চাশ এখানে হবে, আমি আগেই লিখে দিয়েছি, এর সামনে ট্রেনটি লেখা ছিল, আচ্ছা এটা কোনো ব্যাপার না। চারশো পঞ্চাশ মিটার যায়, চারশো পঞ্চাশ এখানে গুণ হয়ে যাবে তিন হাজার ছয়শো এর সাথে চারশো পঞ্চাশ, নিচে হচ্ছে তিরিশ হাজার। এই সময় লাগবে হচ্ছে ওই সেতুটা অতিক্রম করতে। তাহলে সময়টা আসলে কত আমরা হিসাব করে দেখি। ওপরে মোট তিনটা শূন্য আছে, নিচের থেকে তিনটা শূন্য কেটে দিলাম। ত্রিশ আর পঁয়তাল্লিশ আমরা পনেরো দিয়ে কাটতে পারি। কাটা যদি কেটে দেখাতেই হয়, বড় সংখ্যা দিয়ে কাটাটাই সুবিধাজনক। যত বড় সংখ্যা দিয়ে কাটতে পারি ততই আমাদের কাটাকাটির পরিমাণটা কমে যায়। পনেরো তিরিশের মধ্যে দুইবার আর পঁয়তাল্লিশের মধ্যে হয় তিনবার। তারপরে দুইয়ের সাথে যদি ছত্রিশ কাটি, আঠারো দুগুণা ছত্রিশ, আঠারো আর তিন, তিন আঠারো চুয়ান্ন সেকেন্ড। তার মানে ওই সেতুটা অতিক্রম করতে ট্রেনটার চুয়ান্ন সেকেন্ড সময় লাগবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই অনুশীলনীতে দুইটা সৃজনশীল প্রশ্ন আছে, উদাহরণেও একটা সৃজনশীল প্রশ্ন আছে। এই তিনটা মোট সৃজনশীল প্রশ্ন নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আশা করছি আমার সাথেই থাকবে। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।